নমস্কার, আমি astrologer Sushanta S Sarkar, astrologer Sushanta online চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে 16 এপ্রিল 2024 মঙ্গলবারের রাশিফল সম্বন্ধে আলোচনা করব। আজকের দিনটি মেষ থেকে মীন রাশির কেমন যাবে এবং প্রতিটি রাশির উপায়, প্রতিটি রাশির শুভ সংখ্যা এবং শুভ রং সম্বন্ধে আলোচনা করব। তার আগে আমার চ্যানেলটিকে যারা যারা সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, লাইক করুন, শেয়ার করুন এবং এই চ্যানেলটির সাথে যুক্ত থাকুন। মেষ রাশি, আজ জাতক কিছুটা অশান্ত থাকতে পারে, তার মধ্যে রাফ অ্যান্ড ট্যাপ অ্যাটিটিউড দেখা যেতে পারে। আজ মানসিক শান্তি কিছুটা বিঘ্ন হতে পারে। যারা গাড়ি ঘোড়া চালান তাদের গাড়ির জন্য কিছুটা খরচা হতে পারে। গাড়ি ঘোড়া থেকে একটুখানি সাবধানতা অবলম্বন করা। কোনো মহিলার দ্বারা কেউ বিশেষ কিছু লাভ মিলতে পারে। আজ জীবনে কোনো কিছুকে হাসিল করার উদ্দেশ্যে মন ব্যাকুল থাকবে, চঞ্চল থাকবে। কিছুটা অর্থের প্রাপ্তিও আজকে ঘটতে পারে, তবে অর্থের ব্যয়ও রয়েছে। নিজের কেরিয়ার ও প্রফেশন নিয়ে, কর্মকে নিয়ে মনের মধ্যে কোনো না কোনো অস্থিরতা বিরাজ করতে পারে। আজ নিজের কেরিয়ারের প্রতি জাতকের ফোকাস থাকবে। আজ নিজের জীবিকা ও পেশাতে কোনো কিছু করে দেখানোর আশা আকাঙ্ক্ষা মনের মধ্যে থাকবে। মনের মধ্যে একটা জেদ বা উদ্যম দেখা দেবে কিছু করে নিজেকে প্রতিষ্ঠিত করার। জবে আজ মানসিক চাপ বাড়তে পারে, কোনো অস্থিরতাও জবকে নিয়ে অনুভব হতে পারে। কিছুটা ডিফিকাল্টিস থাকলেও ওভারঅল জবে সাধারণ যাবে। ইচ্ছার বিরুদ্ধে নতুন জায়গা গিয়ে কাজ করতে হতে পারে বা আজ অনেক কিছু নিজের মন মতো নাও হতে পারে। ব্যবসায় লাভের যোগ রয়েছে। প্রথমে অনেকটা পরিশ্রম ও মানসিক টেনশন বাড়তে পারে, তবে আপনার পরিশ্রমের ফল কিছুটা হলেও আজকে প্রাপ্ত হবে ব্যবসায়। জীবনসাথী ও পরিবার, পারিবারিক সুখ মিশ্রিতই যাবে। পরিবারের সদস্যদের সাথে ভালো ও মন্দ দুটো মিশিয়েই যাবে। মাতৃকুলের কারোর সহযোগিতা মিলতে পারে। মামার সাথে যোগাযোগ বাড়তে পারে। পরিবারে খরচা কিছুটা হতে পারে। গৃহে আরাম ও স্বাচ্ছন্দ্য ভোগ কিছুটা কম মাত্রায় মিলতে পারে। মায়ের কোনো সমস্যা দেখা দিতে পারে। সন্তানের প্রতি বিশেষ খেয়াল রাখুন। প্রেম, আজ মন সম্পূর্ণ ভাবুক ও সেন্সিটিভ থাকবে, তাই লাভারের অল্প কথাও মনকে বেশি হার্ট করতে পারে। স্বাস্থ্য, শরীর স্বাভাবিক গেলেও হজম শক্তি ও পেটের কিছুটা সমস্যা দেখা যেতে পারে। বাহন থেকে একটুখানি সাবধানতা অবলম্বন করা উচিত। শিক্ষা কিছুটা মধ্যম প্রকৃতিরই থাকবে। মন ততটা অস্থির না থাকলেও কিছুটা হলেও মন অস্থির থাকবে। উপায়, লাকি নম্বর নম্বর 2, লাকি কালার লাল কালার এবং কোনো সবুজ রঙের রুমাল বা কাপড় কাউকে দান করুন। বৃষরাশি, আজ নিজের জীবিকা ও পেশাকে নিয়ে কিছুটা চিন্তিত থাকতে পারেন। আজ আপনার মধ্যে প্রচেষ্টার মনোভাব তো দেখা দেবে, কিন্তু প্রচেষ্টা কিছুটা দিশাহীনভাবে হওয়ার সম্ভাবনাও রয়েছে। আজ নিজের বা পরিবারের জন্য কিছুটা কেনাকাটা হতে পারে। আজ মনে অনেকটাই ক্লিয়ার থট বা চতুরতা থাকবে। অর্থ অনেক দিশা থেকে প্রাপ্ত হতে পারে বা অর্থপ্রাপ্তির নতুন রাস্তা খুলতে পারে। কেরিয়ার ও প্রফেশন, কেরিয়ার ও প্রফেশনের সঠিক জায়গায় করা পরিশ্রম আপনাকে লাভ এনে দিতে পারে। আজ নিজের ডাউনফল আসতে পারে, তাকে ধরে রাখার জন্য যথাসাধ্য চেষ্টা চালিয়ে যাওয়া উচিত। আজ কিছু করে দেখানোর জন্য নিজের মধ্যে আত্মবিশ্বাস থাকবে। জব, আজ জবে সতর্কতা অবলম্বন করা উচিত। সর্বদা অ্যাক্টিভ থেকে প্রচেষ্টা চালিয়ে আজ নিজের জবকে সিকিউর করা উচিত। তবে আজ আপনার মনোবল অনেকটাই বাড়বে। ঊর্ধ্বতন কর্মীদের সাথে কথাবার্তা মেপে বলুন, তাদের হ্যাঁতে হ্যাঁ মিলিয়ে দিন। ব্যবসায় আজ মিশ্রিত ফল মিলবে। প্রতিদ্বন্দ্বিতা বাড়তে পারে। আপনার পরিশ্রম ও দৌড়ঝাঁপও ব্যবসার ক্ষেত্রে বাড়তে পারে। আয় কিছুটা হলেও মিলবে। জীবনসাথী ও পরিবার, ভাই বোনের কিছুটা সহযোগিতা মিলবে। তাদের কোনো উন্নতি হতে দেখা যেতে পারে। স্ত্রীর সাপোর্ট থাকবে। আজকে কোনো নতুন বন্ধু বান্ধবের সাথে যোগাযোগ বাড়তে পারে। পরিবারের দায়িত্ব কিছুটা আপনার বাড়বে। গৃহ পরিবারের সুখ মধ্যম প্রকৃতির থাকবে। প্রেম, ফিজিক্যাল লাভের প্রতি ঝোঁক বাড়তে পারে। লাভ নিজের সুকমিউনিকেশনের মাধ্যমেই প্রাপ্ত হবে। স্বাস্থ্য, শরীর মোটামুটি সাধারণই যাবে। শরীরে কোনো পেন বা হাঁটুর কোনো সমস্যা, রক্তচাপের কোনো সমস্যা দেখা দিতে পারে। শিক্ষা, আজ আপনার মনোবল শিক্ষাক্ষেত্রে এগোতে সাহায্য করবে। উপায়, lucky number 11, lucky colour blue colour এবং হাতে হলুদ সুতো বাঁধুন। মিথুন রাশি, আজ কিছুটা সমস্যার সম্মুখীন হতে পারেন। আজ কিছুটা ধন সংগ্রহ করতে সমস্যা উৎপন্ন হতে পারে। খাদ্যশস্যের কিছুটা অভাব বোধ হতে পারে। হয়তো টাইমলি খাবার না প্রাপ্ত হওয়া বা উত্তম ভোজন মেলার পরিবর্তে খারাপ ভোজন বা নেশা জাতীয় দ্রব্যের বেশি প্রয়োগ হতে পারে। আজ মানসিক অস্থিরতা বেশি থাকতে পারে। অবাঞ্ছিত খরচা বা কোনো প্রকারের অর্থের নাশও আজকে ঘটতে পারে। কোনো মন্দির মসজিদে আজকে যেতে পারেন। ধর্মকর্মের প্রতি মন থাকতে পারে। কেরিয়ার ও প্রফেশন, আজ নিজের কর্ম ও পেশাকে নিয়ে কিছুটা দূরদৃষ্টিতার অভাব বোধ হতে পারে। আজকে আপনার আয় উৎস কিছুটা সমস্যাযুক্ত থাকতে পারে। তবে গভর্নমেন্ট রিলেটেড কোনো হেল্পও আজকে মিলতে পারে। কর্মক্ষেত্রে ডিসিপ্লিনকে ফলো করতে কিছুটা সমস্যা হতে পারে। জবে শারীরিক ও মানসিক উভয় চাপই বাড়তে পারে। উচ্চপদস্থ কর্মীদের নজর আপনার প্রতি থাকতে পারে। মনকে একাগ্র করে এগিয়ে চলুন। জবের ত্যাগ বা পরিবর্তন করার মনোভাব আজকে ত্যাগ করুন। ব্যবসা, আর্থিক লেনদেন বুঝে করুন। যতটা সম্ভব বড় ইনভেস্টমেন্ট থেকে দূরে থাকুন। ব্যবসায় লাভ কিছুটা মধ্যম প্রকৃতির মিলবে। পার্টনারশিপ ব্যবসা কিছুটা লাভ দিতে পারে। জীবনসাথী ও পরিবার ও আত্মীয় কুটুম্বদের সাথে বিবাদ চলতে পারে, তবে তাদের থেকে সাপোর্ট মেলারও যোগ রয়েছে। অর্থাৎ পরিবার ও কুটুম্বদের সাথে মিশ্রিত প্রভাব যাবে। পিতা ও মাতার স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখুন। প্রেম, নিজের বাক্যের ওপর সংযত হন। প্রেমে লিমিটেশনের গণ্ডিকে অতিক্রম করা উচিত না। লাভারের সাথে আজ সমঝোতা করে নিন। স্বাস্থ্য, শরীরে কিছুটা অসুস্থতা দেখা দিতে পারে। নিজের খাদ্য খাবারের প্রতি যত্নশীল হওয়া উচিত। শিক্ষা আজকে লাভ দিলেও কোথাও না কোথাও আপনি কিছুটা ডিস্টার্ব থাকতে পারেন। কোনো গভীর জ্ঞান প্রাপ্তির খোঁজ বা আধ্যাত্মিক শিক্ষার প্রতি রুচি বাড়তে পারে। উপায়, একটি lucky number 4, lucky colour brown colour এবং সবুজ রঙের ফল আজকে বেশি খান। কর্কট রাশি, আজকের দিনে সমস্ত কিছু মিলবে, তবে কিছুটা বাধার মধ্যে দিয়েই মিলবে। হয়তো সময় মতো না হতে পারে বা না মিলতে পারে, বা কোনো কাজে একাধিকবার প্রয়াস করার পর তা শেষে গিয়ে সেটা প্রাপ্তি হতে পারে। তা সত্ত্বেও অবশেষে দিন আপনার ফেভারেই থাকবে। মন শান্ত থাকলেও মনে কিছুটা অন্তর্দ্বন্দ্ব বা খিটখিটে ভাবও দেখা দিতে পারে। তবে আপনার মনোবল আর মাইন্ডের ভাবনার শক্তি অনেকটাই বৃদ্ধি পাবে। ছোট বড় যাত্রাও আজ আপনি করতে পারেন। উত্তম খাদ্য খাবারের প্রাপ্তি আজ হতে পারে। কেরিয়ার ও প্রফেশন। কেরিয়ার ও প্রফেশনে আজ কিছু করে দেখানোর দিন। তবে কল্পনার জগতে বিচরণ না করে বাস্তবতাকে গ্রহণ করে এগিয়ে যেতে হবে। আজ নিজের কর্মকে নিয়ে গভীর বিশ্লেষণ বা নতুন কোনো প্ল্যানিং আপনার মধ্যে করতে দেখা দিতে পারে। তবে কর্মক্ষেত্রে স্ট্যাটাস বাড়বে, আয় বাড়বে, পেশাগত কার্যে আপনার বৃদ্ধি ও নাম হতে পারে। তবে দায়িত্ব বেশি নিতে হবে। নিজের ভুল আপনার বদনামের রাস্তাও তৈরি করতে পারে। সচেতন থাকুন। জবের ক্ষেত্রে আজ নিজেকে কিছুটা সমস্যায় দেখতে পারেন। ঊর্ধ্বতন কর্মীরা আপনার কোনো পরীক্ষাও নিতে পারে। পরীক্ষায় পাস আপনার জবের বৃদ্ধির যোগ তৈরি করতে পারে। তবে আজকে জবে সফলতা, প্রমোশন ও স্যালারি বৃদ্ধির যোগ রয়েছে, এটিকে কাজে লাগান। ব্যবসায় কিছু মনোনিবেশ আপনার বাড়তে পারে। সমাধানের কোনো রাস্তা আজকে মিলতে পারে। এতদিন ধরে চলে আসা কোনো সমস্যার সমাধানের রাস্তা ব্যবসা মিলতে পারে। আয় বৃদ্ধির জন্য হয়তো ভাগ্যের কিছুটা স্বাদ মিলতে পারে। ব্যবসায় লাভ অন্য দিনের থেকে কিছুটা বাড়তে পারে, তবে সংঘর্ষ সাথে থাকবে। জীবনসাথী ও পরিবার, পারিবারিক জীবন ও গৃহসুখের কিছুটা প্রাপ্তি ঘটবে। জীবনসাথীর সাথে সম্পর্ক কিছুটা মধ্যম থাকবে। জীবনসাথীর আর্থিক কিছুটা উন্নতি দেখা দিতে পারে বা তার দ্বারা কোনো অর্থ সম্পত্তির প্রাপ্তিও আপনার হতে পারে। ভাই বোনেদের কিছুটা সমস্যা চলতে পারে বা তাদের থেকে কিছুটা সহযোগিতা কম মিলতে পারে। প্রেম, আজকে আপনার মধ্যে রোমান্টিক প্রবৃত্তি ভরপুর থাকবে। তা সত্ত্বেও নিজের অনুভূতিকে পার্টনারের সামনে সম্পূর্ণভাবে মেলে ধরতে সক্ষম নাও হতে পারেন, সমস্যা উৎপন্ন করতে পারে। আজকে নিজের বাক্যালাপকে ঠিক করুন। স্বাস্থ্য, মানসিক হেলথ কিছুটা ডিস্টার্ব থাকতে পারে। শারীরিক স্বাস্থ্য আগের থেকে অনেকটাই উত্তম যাবে। আজ আপনি নিজের ডায়েট চার্টকে কিছুটা উত্তম ও পুষ্টিকর খাদ্যে যুক্ত রাখতে পারেন। শিক্ষায় অনেকটাই বেটার পারফরমেন্স দেখা দেবে। উপায় নম্বর 7, লাকি কালার মেজেন্টা কালার এবং সকালে উঠে মধু সেবন করুন। সিংহ রাশি। সিংহরাশির জাতক জাতিকাদের আজকের দিন মানসিকভাবে শান্তি বিঘ্নিত হতে পারে। নিজেদেরকে কিছুটা আনইজি অনুভব করতে পারেন। খরচা কিছুটা হলেও থাকবে। আজ কোনো ইনভেস্টমেন্টের প্রতি ঝোঁক দেখা দিতে পারে বা ইনভেস্টমেন্ট করতে পারেন নিজের অর্থের। ছোট বড় ভ্রমণের ইচ্ছাও জন্মাতে পারে। তবে কোনো কিছুর জন্য করা যাত্রা ভালো মন্দ দুটি ফলই মিলবে। তবে কোনো কিছুর জন্য করা যাত্রায় ভালো মন্দ দুটি ফলই মিলবে। আজকের যাত্রা যতটা সম্ভব স্থগিত রাখাই ভালো। খাদ্য খাবার অনিয়মিত হতে পারে। আজ অপরের প্রতি হিংসা ভাবনাও বাড়তে পারে। কেরিয়ার ও প্রফেশন, এমন ব্যক্তির সাথে সম্বন্ধ না রাখা যে আপনার মান সম্মানকে নষ্ট করতে পারে। নিজের পেশাগত কার্যে সুনাম বৃদ্ধিতে পরিশ্রম ও চেষ্টা বেশি করতে হবে। নিজের ক্রোধকে কন্ট্রোল করুন, নয়তো কর্মক্ষেত্রে বিবাদের পরিস্থিতি তৈরি হতে পারে। কিছুটা দিশাহীনভাবে ঘুরতেও দেখা যেতে পারে। কোর্ট কাছারির কাজের সাথে যুক্ত ব্যক্তিদের কিছুটা লাভ মিলতে পারে। জবে কিছুটা সমস্যা থাকতে পারে। নতুন কোনো পরিস্থিতি বা জায়গায় গিয়ে কাজ করতে হতে পারে। আজ নিজের ধৈর্য, মানসিক একাগ্রতা অনেকটাই রাখা উচিত। প্রচেষ্টার ফল কিছুটা কম মিলতে পারে। জবে নিজের অলসতাকে ত্যাগ করুন। প্রতিদ্বন্দ্বী ও শত্রুরা কিছুটা দমতে পারে আজকে। ব্যবসায় আজ কিছুটা শর্ট টেম্পার গ্রাহকদের সাথে মনোমালিন্য তৈরি করতে পারে। ব্যবসায় কিছুটা অর্থের কমতি অনুভব হতে পারে, আর কিছুটা অর্থের লগ্নির প্রয়োজনীয়তা অনুভব করতে পারেন। আজ নতুন ব্যবসা শুরু করা উচিত না। জীবনসাথী ও পরিবার, গৃহ পরিবারের সাথে কিছুটা ডিটাচ ফিল করতে পারেন। কোনো মহিলার কারণে খরচা বেশি হতে পারে। স্ত্রীর কিছুটা মানসিক ও শারীরিক সমস্যা দেখা দিতে পারে। আত্মীয় পরিজন ও বন্ধুবান্ধবের সাথে কিছুটা বিবাদের যোগও রয়েছে। সচেতন থাকুন আর এরকম পরিস্থিতিকে অ্যাভয়েড করে চলুন। প্রেম, শারীরিক সুখপ্রাপ্তির চাহিদা বাড়তে পারে প্রেমে। স্বাস্থ্য, বাহন থেকে কিছুটা সাবধানতা রাখুন। শারীরিক ও মানসিক কিছুটা ক্লান্তি বোধ অনুভব হতে পারে। অপুষ্টিকর ও নেশাজাতীয় খাদ্যদ্রব্যের গ্রহণ করা উচিত না। শিক্ষা কিছুটা বাধিত হতে পারে। উচ্চশিক্ষা প্রাপ্তির জন্য কোনো অর্থের ইনভেস্ট হতে পারে। Lucky number 8, lucky colour হলুদ এবং মাতা লক্ষ্মীর আরাধনা করুন, পূজা করুন। কন্যা রাশি, আজকের দিন আপনার জন্য অনেক কিছু সুযোগ নিয়ে এসছে। কোনো কিছু প্রাপ্তির সুযোগ অনেকটাই বাড়বে। জীবন আজ অনেকটাই সহজ মনে হতে পারে। আর্থিক দিক দিয়ে আজকের দিন অনেকটাই প্রসন্নতা দেবে। তবে মানুষের সাথে আজকে বিবাদের চান্সও বাড়তে পারে। জাতকদের মধ্যে শত্রুজয়ী মনোভাব দেখা দিতে পারে। জীবন অনেক কমফর্টকে ভোগ করার ইচ্ছা মনে জন্মাতে পারে। মনে ভয় থাকলেও নিজের মনের ভয়কে জয় করে এগিয়ে যেতে হবে। তবে খরচা কিছুটা থাকবে। কেরিয়ার ও প্রফেশন, কর্মক্ষেত্রে ও প্রফেশনে আজ নিজের বৃদ্ধি ঘটার সম্ভাবনা রয়েছে। আজ আপনার সোশ্যাল ইমেজ অনেকটাই বেটার হতে পারে। আজ আপনার অ্যাচিভমেন্টের সুযোগ অনেক গুণ বাড়বে। কেরিয়ারের মাধ্যমে আয়ও বাড়বে। কোনো বয়োজ্যেষ্ঠ লোকের সহযোগিতা বা উপদেশ কাজে আসতে পারে। আপনার করা যে কোনো প্রচেষ্টা সফল হতে দেখা যেতে পারে। নিজের প্রচেষ্টা চালিয়ে যান। জবের ক্ষেত্রেও পরিস্থিতি কিছুটা আপনার ফেভারেই থাকবে। পদোন্নতি, স্যালারি বৃদ্ধি বা সুনাম বৃদ্ধির মতো ঘটনা ঘটতে পারে। নিজের পেন্ডিং প্রজেক্ট আজ কমপ্লিট হতে পারে। তবে আজকে দীর্ঘক্ষণ ধরে কাজ করতে হতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রেও আজকের দিনটা অনেকটাই ভালো যেতে চলেছে। লাভ বাড়বে, কাস্টমারের বৃদ্ধি করতে পারে। অনলাইন কোনো মাধ্যম থেকে আয় মিলতে পারে। যারা ফাইন্যান্স রিলেটেড কাজ করেন বা অ্যাকাউন্টেন্সির কাজ করেন তাদের কিছুটা সুযোগ মিলতে পারে। জীবনসাথী ও পরিবার, মাতা পিতার শারীরিক ও মানসিক কিছুটা সমস্যা আসতে পারে। আত্মীয় কুটুম্ব চেনা মানুষদের সাথে যোগাযোগ বাড়তে পারে, তাদের থেকে কিছুটা সহযোগিতা মিলতে পারে। স্ত্রীর সাথে মিশ্রিত ফল যাবে। প্রেমে সহযোগিতা মেলার সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্য, শরীর স্বাস্থ্যে কি সমস্যা কিছুটা আসতে পারে। শিক্ষা আজ অনেকটাই লাভ এনে দেবে। কোনো কিছু অ্যাচিভ করার জন্য প্রতিদ্বন্দ্বিতামূলক পরীক্ষায় সফলতা প্রাপ্তির জন্য প্রচেষ্টা অনেকটাই বাড়াতে হবে। উপায়, লাকি নম্বর 2, লাকি কালার সবুজ এবং লাড্ডু গোপালের পূজা করুন। তুলা রাশি, আজ আপনার কর্মমুখী অনেক পরিকল্পনায় সফল হতে দেখা দেবে। আজ কোনো স্থানের পরিবর্তন ঘটতে পারে। অর্থপ্রাপ্তি হলেও সঞ্চয় কিছুটা কম হতে পারে। নিজের কর্ম ও পাপ পুণ্যের প্রতি সজাগ থাকতে পারেন। আজকে আপনি কোনো ভিআইপি পার্সনের সাথে যোগাযোগ হতে পারে। মাইন্ডে কিছুটা ভ্রম বা কনফিউশন থাকতে পারে। কোনো ধার্মিক বা তন্ত্রমন্ত্রের শিক্ষা বা প্রয়োগের প্রতি রুচি বাড়তে পারে। ধার্মিক যাত্রা হতে পারে, তবে শত্রু বাড়তে পারে। কেরিয়ার ও প্রফেশন, আজ কেরিয়ার ও প্রফেশনে কর্মক্ষেত্রে সুবৃদ্ধির যোগ রয়েছে। আপনার করা প্রচেষ্টা অনেকটাই সফল হতে দেখা দেবে।
জব, নতুন কোনো জবের সুযোগ মিলতে পারে। পুরানো জবে বৃদ্ধির যোগ রয়েছে। ব্যবসা, আয় ও লাভের বৃদ্ধির যোগ রয়েছে। ব্যবসায় পুরানো পেমেন্টের প্রাপ্তির যোগ রয়েছে, তবে ধার বুঝে দিন। নতুন কোনো আইডিয়ার প্রাপ্তি আজকে হতে পারে ব্যবসার জন্য। জীবনসাথী ও পরিবার, জীবনসাথীর মন কিছুটা ভাবুক ও সেন্সিটিভ থাকতে পারে। দাম্পত্য জীবনে মিশ্রিত ফলই মিলবে। পরিবারে কিছুটা মতের অমিল থাকতে পারে। গৃহ সুখের শান্তি মধ্যম প্রকৃতিরই থাকবে। সন্তানকে কিছু নিয়ে কিছুটা দুশ্চিন্তা বাড়তে পারে। প্রেমে আজ ব্যালেন্স দরকার। আরও বেশি যত্নশীল হন প্রেমের প্রতি। স্বাস্থ্য, শরীর কিছুটা সমস্যায় থাকতে পারে, বিশেষ করে স্টমাক রিলেটেড সমস্যা বাড়তে পারে। শিক্ষা আজ প্রভাবিত হতে পারে। উপায়, lucky number 10, lucky colour deep pink এবং রাম সীতা মাতার পূজা করুন। বৃশ্চিক রাশি, আজকের দিন আপনার মিশ্রিত রেজাল্টই মিলবে। ভালো মন্দ উভয় পক্ষের পাল্লাই ভারী থাকবে। আজকে করা প্ল্যানিং ভবিষ্যৎকে বেটার করতে পারে। আধ্যাত্মিক ও ঈশ্বরের প্রতি বিশ্বাস জন্মাতে পারে। ধর্মীয় কোনো কার্যের সাথে জুড়ে থেকে লাভ প্রাপ্তির হতে পারে। তবে গভর্নমেন্ট রিলেটেড কোনো সমস্যা সামনে উপস্থিত হতে পারে। নিজের টেম্পারকে অনেকটাই কন্ট্রোল রাখুন। নিজের টেম্পার বিবাদের কারণ হতে পারে। মাইন্ডে কিছুটা ডাল থাকবে, মাইন্ড কিছুটা ডাল থাকবে। মনে কোনো হিংসার মনোভাব কারোর প্রতি দেখা দিতে পারে। মনে বন্ধনের ভয়ও কাজ করতে পারে। সঞ্চিত অর্থের নাশও করতে পারে। কেরিয়ার ও প্রফেশন, নিজের মধ্যে আত্মবিশ্বাস ভরপুর থাকলেও কিছুটা অলসতা আর মনের অশান্তি কর্মক্ষেত্রে আগে তো এগোতে বাধা উৎপন্ন করতে পারে। আজ নিজের কর্ম পেশাকে নিয়ে নতুন কিছু ভাবনা রাখা উচিত। কোনো সজ্জনের সাথে আলাপ আলোচনা লাভদায়ক হতে পারে। সর্বদা নিজেকে অ্যাক্টিভ রাখুন। মানসিক অশান্তিকে কর্মজীবনে প্রভাব ফেলতে দেবেন না। জবে লোকেদের মানসিক চাপ বাড়বে। ওয়ার্কলোড আপনার মনকেও প্রভাবিত করতে পারে। ইচ্ছার বিরুদ্ধে কোনো জায়গায় গিয়ে কাজ করতে হতে পারে। ট্রান্সফারের মতো ঘটনাও ঘটতে পারে। ব্যবসায় নতুন যোগাযোগ লাভ এনে দিতে পারে। ব্যবসায় আজ লাভ সাধারণই হবে। পরিশ্রম ও চেষ্টা বাড়াতে হবে। জীবনসাথী ও পরিবার, আত্মীয় কুটুম্ব ও বন্ধুদের সাথে কিছুটা দূরত্ব পারিবারিক ও গৃহসুখ শান্তিতে কিছুটা ব্যাঘাত ঘটতে পারে। গৃহত্যাগের ইচ্ছা মনে আসতে পারে। জীবনসাথীর সাথে কিছুটা কলহপূর্ণ বার্তালাপ দেখা যেতে পারে, তবে পুরাতন সমস্যা মেটানোর সুযোগও মিলতে পারে জীবনসাথীর সাথে। প্রপার্টি রিলেটেড কোনো ইভেন্ট আজকে হতে পারে। পিতা ও মাতার সাথে কিছুটা সমস্যা দেখা যেতে পারে। প্রেম জীবন মিশ্রিত যাবে। নিজের ক্রোধকে কন্ট্রোল রাখুন। নিজের অস্থির মনোভাব প্রেমে সম্পূর্ণভাবে নিজেকে সমর্পণ করে রাখতে বাধা উৎপন্ন করতে পারে। স্বাস্থ্য, হজমের সমস্যা, পেটের কোনো অংশে ব্যথা বা শারীরিক কমজোরি দেখা দিতে পারে। উপায়, lucky number 5, lucky colour coffee colour. দুধের তৈরি কোনো চৌকো বরফি বা মিষ্টি বানিয়ে খান এবং পরিবারকে খাওয়ান। ধনুরাশি, আজ কিছুটা কমফর্ট ও কিছুটা দুঃখ উভয় মিলতে পারে। আজ ধনুরাশির জাতকদের কিছুটা সামলে চলা উচিত। আজ নিজের বৃদ্ধির জন্য দৌড়ঝাঁপ বেশি করতে হতে পারে। ঠান্ডা ও শ্লেষ্মাজনিত কোনো সমস্যা বাড়তে পারে। মানসিক বল কিছুটা কম থাকতে পারে। হঠাৎ কোনো প্রাপ্তি বা নাশের যোগও রয়েছে। কোনো বিশেষ সংবাদ আজ মিলতে পারে। আজ জীবনে রোমাঞ্চকতার অনুভব করার চেষ্টা করা দেখা দিতে পারে। আর্থিক হানির যোগও রয়েছে। বিবাদ ও ফাইন থেকে সাবধান। কেরিয়ার ও প্রফেশন, প্রচেষ্টা থাকলেও মনের অস্থিরতা ও মনোবলের কমতি কেরিয়ার থেকে ততটা লাভ প্রাপ্তিতে সহযোগিতা করবে না। পরাক্রম কিছুটা ভুল পথে হতে পারে। যে কর্মক্ষেত্রে নিজের ভুল ত্রুটিগুলির ওপর ফোকাস করেন, কেরিয়ার ও কর্মকে নিয়ে গভীর অ্যানালাইজ করেন, তো ভবিষ্যতের জন্য কোনো রাস্তার আবিষ্কার করতে পারেন। জব, কিছুটা কর্কশ ভাবভঙ্গি থাকতে পারে, যেটা অপরের প্রতি কিছুটা বিরূপ ধারণা ক্রিয়েট করতে পারে। আজ মূল কাজ থেকে হটে গিয়ে অবাঞ্ছিত কাজকর্মের সাথে নিজেকে যুক্ত করে ফেলতে পারেন। অপরের সাহায্য করার আগে অপরকে সাহায্য করার আগে নিজের কাজকে কমপ্লিট করে নিন। জবে বাধা কিছুটা থাকবে। ব্যবসা, কালো জিনিসের ব্যবসা আজকে লাভদায়ক হতে পারে। ব্যবসায় কোনো বস্তু চুরি হতে পারে বা হারিয়ে যেতে পারে। হিসাবের গরমিলও ব্যবসায় হতে পারে। জীবনসাথী ও পরিবারের সদস্যের সাথে কিছুটা মুক্ত মনে মিশুন। তাদের সাথে যোগাযোগ করার সময় বিশেষ সচেতন থাকুন। পুরানো সমস্যা মেটানোর জন্য যে বৈঠক দরকার সেটা আজকে না করাই ভালো। জীবনসাথীর সাথে কিছুটা মতবৈষম্য দেখা যেতে পারে। প্রেম, নতুন প্রেম নিবেদনের জন্য আজকের দিন উত্তম নয়। স্বাস্থ্য, শারীরিক কিছু অসুস্থতা থাকবে, তবে সেটা থেকে রিকভারির প্রচেষ্টাও জাতকের মধ্যে দেখা দিতে পারে। কাফ অ্যান্ড কোল্ডের, পাইলস রিলেটেড সমস্যা, ডাইজেস্টিভ রিলেটেড সমস্যা দেখা দিতে পারে। শিক্ষায় একাগ্রতা ও মনোনিবেশ কম থাকবে, তবে পার্টিকুলার কোনো বিষয়ের প্রতি অনুসন্ধান বাড়তে পারে। উপায়, lucky number 10, lucky colour grey colour এবং শিবের দারিদ্র্য দহন মন্ত্র, দারিদ্র্য দহন স্তোত্র পাঠ করুন। মকর রাশি, আজ অনেকটাই কমফোর্ট ও খুশি নিয়ে আসতে চলেছে আজকের দিন। সম্মুখ ব্যক্তিকে পর্যবেক্ষণ করে চলার ক্ষমতা বাড়তে পারে আপনার। কোনো বৈজ্ঞানিক জ্ঞানের বিকাশ ঘটতে পারে আপনার মধ্যে। যাত্রা আজ হতে পারে, তবে কিছুটা দিশাহীনভাবে যাত্রাও করতে দেখা দিতে পারে। অর্থের প্রাপ্তির নতুন রাস্তা খুলতে পারে। উত্তম ভোজন মিলবে, তবে খরচা বাড়বে। সরকারি কোনো কাজকর্ম আজ হতে পারে। কেরিয়ার ও প্রফেশন, আপনার প্রচেষ্টা ও মধুর বার্তালাপ, উচিত বার্তালাপ পেশাগত কার্যে সফলতা এনে দিতে পারে। অনেক কোনো সাহায্য আজ আপনার মেলার সম্ভাবনা রয়েছে। জব, সম্মুখ ব্যক্তির নির্দেশ অনুযায়ী চললে বিশেষ লাভ মিলবে। ব্যবসায় আজ কিছুটা লাভদায়ক হতে পারে, আয় কিছুটা বাড়তে পারে। জীবনসাথী ও পরিবার, পারিবারিক কোনো সম্পত্তি কিনে কথাবার্তা উঠতে পারে। পরিবারে কিছুটা সমস্যাও চলতে পারে। আত্মীয় কুটুম্বদের সাথে কোনো বিষয় নিয়ে কিছুটা মনোমালিন্য হতে পারে। নিজের বাক্যের ওপর সংযম রেখে চলা উচিত, তবেই রিলেটিভদের সহযোগিতা মিলবে। স্ত্রীর সহযোগিতা আজ মিলতে পারে। প্রেমে সহযোগিতাপূর্ণ আচরণ দেখা দেবে, যোগাযোগ বাড়বে। স্বাস্থ্য ভালোই যাবে। শিক্ষা, যারা রিসার্চমূলক শিক্ষার সাথে যুক্ত রয়েছেন তাদের দিনটি আজকে বিশেষ কিছু সুযোগ নিয়ে আসতে চলেছে। উপায়, লাকি নম্বর 6, ব্রাউন কালার ব্যবহার করুন এবং কলা গাছের নিচে জল দিন। কুম্ভ রাশি, আজকের দিন আপনার কিছুটা প্রসন্নই থাকবে। আর্থিক স্থিতি আজ কিছুটা ভালোর দিকে যেতে পারে। অর্থের আগমন বা বৃদ্ধি বাড়তে পারে। ক্রিয়েটিভিটি আপনার মধ্যে দেখা দিতে পারে, তবে কোনো না কোনো মনোচিন্তা আপনার মধ্যে দেখা যাবে। মানসিক কিছুটা অশান্তি আপনার মধ্যে চলতে পারে। কেরিয়ার ও প্রফেশন, পেশাগত কর্মে কিছুটা সমস্যা থাকবে, তবে আপনি আপনার কেরিয়ার ও কর্মকে নিয়ে নতুন কিছু প্ল্যানিং করতে পারেন। সামনে এগোনোর জন্য আজ নিজেকে হয়তো তৈরি রাখতে পারেন। গভীর পরিকল্পনা আজকে আপনি নিজেকে তৈরি করতে পারেন নিজের মধ্যে। আজকে কিছুটা প্রতিদ্বন্দ্বিতামূলক মনোভাব আপনার দেখা দিতে পারে। আজকে আপনি প্রতিদ্বন্দ্বিতা করে এগিয়ে চলতে ভালো এগিয়ে চলতে চাইবেন। জবে ভালো মন্দ মিশ্রিত প্রভাবই মিলবে। কখনো আপনার মধ্যে অ্যাক্টিভনেস দেখা দেবে বা কখনো ঢিলেমি বা বিরক্তি কাজ করতে পারে। মন কিছুটা অশান্ত থাকবে, যেটা আপনার জবের মধ্যে কিছুটা প্রভাব ফেলতে পারে। আজকে নিজেকে ওপেন মাইন্ড হয়ে পরিবারের চিন্তা, মনের চিন্তা দূরে রেখে অনলি জবের ক্ষেত্রে যখন জব করবেন তখন জবের প্রতি সম্পূর্ণ ফোকাস রেখে চলা উচিত, তবেই কিছু প্রাপ্তির যোগ রয়েছে। ব্যবসা আজকে মধ্যম প্রকৃতির যাবে, অর্থ মিলবে। জীবনসাথী ও পরিবার, স্ত্রী পরিবারের জন্য খরচা বাড়তে পারে। জীবনসাথীর সাথে মতবিরোধ থাকতে পারে, কিছু হলেও থাকতে পারে। প্রেমের রোমান্স থাকলেও সম্পর্ক কিছুটা ওঠানামার মধ্যে দিয়ে যেতে পারে। উপায়, লাকি নম্বর 8, লাকি কালার নীল কালার এবং কলা গাছের নিচে প্রদীপ জ্বালান। মীন রাশি, আজকে আপনার মধ্যে স্কিলফুল মনোভাব দেখা দিতে পারে। কোনো স্কিলের প্রতি আগ্রহ বা শেখার প্রতি ঝোঁক বাড়তে পারে। কোনো স্কিলকে কাজে লাগিয়ে আজকে আপনি এগিয়ে যেতে পারেন। কোনো কিছুতে আপনি আজকে দুশ্চিন্তা ফিল করতে পারেন বা মনের মধ্যে ভয় থাকতে পারে, কোনো কিছুকে নিয়ে ভোগান্তি মনে দেখা দিতে পারে। আজকে কিছুটা মানসিক আঘাত, মানসিক শোক প্রাপ্তিরও সম্ভাবনা রয়েছে। শত্রু বাড়তে পারে, শত্রুর দ্বারা আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনাও আজকে দেখা দিতে পারে। আজকের দিনে যাত্রা না করাই ভালো। যাত্রাপথে কিছুটা বিঘ্ন আসতে পারে, কিছুটা সমস্যা আসতে পারে, অর্থের হানিও রয়েছে। প্রফেশন, কেরিয়ার ও প্রফেশনে আজকে নিজেকে সম্পূর্ণভাবে মেলে ধরে এগিয়ে চলতে হবে। আজকে নিজের ব্যবহৃত সমস্ত স্কিলকে ইউজ করে এগোনো উচিত। আজকে স্কিলের ওপর, বুদ্ধিমত্তার ওপরই বেশি নির্ভর করতে হবে। আজকে আপনাকে সম্পূর্ণরূপে নিজের ওপর ভরসা রেখে এগিয়ে চলতে হবে, অ্যাক্টিভ হতে হবে এবং অ্যাক্টিভ হয়ে এগিয়ে চললে অবশ্যই কেরিয়ারে সফলতা মেলার যোগ রয়েছে। আজকে কেরিয়ার ও প্রফেশনে কিছুটা অবাঞ্ছিত লোকের থেকে একটুখানি দূরত্ব রাখতে হবে, তাদের থেকে কিছুটা ডিস্টার্ব আপনি ফিল করতে পারেন। নিজের সঠিক কানেকশান বাড়ান এবং এগিয়ে চলুন। জবে আজ কিছুটা হলেও সমস্যা থাকতে পারে, কিছুটা আপনার মধ্যে লেজিনেস, ঢিলেমি মনোভাব বা মানসিক কোনো অশান্তি, যেটা আপনার জবের প্রভাব ফেলতে পারে, জবের উন্নতিতে ব্যাঘাত ঘটতে পারে। আজকে কোনো ঊর্ধ্বতন ব্যক্তির যে চাপ, সেই চাপ আপনাকে সহ্য করে এগিয়ে চলতে হবে। তারা আপনাকে আজকে মিস ইউজ করতে পারে বা আপনাকে ইউজ করে মানুষ আজকে এগিয়ে চলতে পারে। আপনাকে বোকা বানানোর চেষ্টাও আজকে মানুষ করতে পারে। জীবনসাথী ও পরিবার হওয়া আপনাকে আনন্দ এনে দিতে পারে, কিছুটা লাভ পরিবার থেকে মিলতে পারে। তবে সন্তানের সাথে মিশ্রিত প্রভাব যাবে। সন্তানের স্বাস্থ্যের প্রতি একটুখানি বিশেষ খেয়াল রাখা উচিত। পরিবারের জন্য খরচা বাড়তে পারে, কিছুটা আনন্দ উৎসবের ঘটনাও পরিবারে ঘটতে পারে। তবে কিছুটা জীবনসাথীর সাথে তালমেল রেখে চলতে হবে। প্রেম, আজকে একে অপরের প্রতি সহযোগী মনোভাব এবং প্রেমপূর্ণ মনোভাব থাকতে পারে। প্রেম আজকে কিছুটা সুমধুর হতে পারে। স্বাস্থ্য, আরোগ্যতা প্রাপ্তিতে খরচা বাড়তে পারে। খাদ্য খাবারের প্রতি সচেতন হন, বিশেষ করে হজম শক্তি কিছুটা বিঘ্নিত হতে পারে। শিক্ষা, আজকে শিক্ষার প্রতি বিশেষ একটা ঝোঁক থাকবে, কোনো কিছু নতুন কিছু শেখার প্রতি একটা ঝোঁক থাকবে, কোনো স্কিল বা কর্মমুখী স্কিলকে আপনি শিখতে পারেন, তার প্রচেষ্টা আপনার দেখা দিতে পারে। নতুন কোনো অনলাইন রিলেটেড শিক্ষা আপনি আজকে গ্রহণ করতে পারেন। উপায়, লাকি নম্বর 9, লাকি কালার বাদামি এবং ঘরে দই বানিয়ে মিষ্টি ছাড়া নিজে খান এবং জীবনসাথীকে খাওয়ান। ধন্যবাদ।